সামনে দেখতে পাচ্ছেন বড় একটা গরুর বাচ্চা। এই গরুর বাচ্চাটার দাম কত বলতেছেন?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা। দাম কত বলেছে?
ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। গরুর বাজার কম যাচ্ছে না বেশি যাইতেছে?
কমই যাচ্ছে বাজার,
কমে যাচ্ছে নাকি? অনেক সস্তা।
সস্তা।
গরু পেলে লাভ হচ্ছে না লস হচ্ছে?
গরু পালে তো লাভ হবেই, তো লস হবে?
লাভ হবে, লস হচ্ছে, লাভ হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
কেউ কেউ বলতেছে যে লস হচ্ছে,
ও গরু যারা ব্যবসায়িক তারা কবে লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলেছি নওগাঁ মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে গরু মনে করেন যে কিনা বেচা চলতেছে। এখানে পাইকারি খুচরা দামে মনে করেন যে গরু বেচে কিনা বেচা করা হয়। বন্ধুরা আজকে আপনাদেরকে মনে করেন যে হাটের দাম কেমন যাইতেছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা হাটে আজকে গরুর দাম কেমন যাইতেছে। এদের সামনে দেখতে পাচ্ছেন গরুর একটা বড় বাছুর। এটা এটার দাম কত বলতেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার। দাম কত বলেছে?
তেত্রিশ, আমরা পঁয়ত্রিশ নিব।
পঁয়ত্রিশ দেবেন। গরুর দাম বেশি না কম?
কম কম।
কম যাইতেছে।
হ্যাঁ,
ভাত আর হচ্ছে না।
ও ভাত হচ্ছে না, মানে গরুর বেলা লস হচ্ছে না লাভ হচ্ছে?
হয় ভালো করে
মেলা লস, মেলা লস।
মেলা লস নাকি? সারের দাম বেশি, খাবারের দাম বেশি, অনেক লস।
হ্যাঁ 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 হ্যাঁ, বহুদিন থেকে ব্যবসা করতে কিন্তু বাজার কমে যাচ্ছে, অনেক খারাপ।
কতদিন ধরে গরু পোষেন? লস এখন, এখন বাজার অনেক খারাপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মনে করেন যে বড় একটা গরুর বাছুর। আজকে মনে করেন যে বাজার মনে করেন যে অনেক খারাপ, পানির দামে মনে করেন যে গরু গরু মনে করেন যে কিনা বেচা করা হচ্ছে। এত সস্তা গরু মনে করেন যে আগে কখনো দাম হয়নি, অনেকই সস্তা আজকে গরু যাইতেছে। দেখতে পাচ্ছেন এই যে সামনে কালো একটা গরুর বাছুর, এটার দাম কত বলতেছে? এটার দাম কত বলতেছেন? একচল্লিশ। একচল্লিশ হাজার।
একচল্লিশ।
একচল্লিশ হাজার। দাম কত বলতেছে?
দাম একচল্লিশ বলিচ্ছে, আর আমরা তেতাল্লিশ চাইছি।
একচল্লিশ বলতেছে। এটার বয়স কত?
বয়স ওই আট নয় মাস।
আট নয় মাস। কত হলে বিক্রি করবেন? একচল্লিশ হাজার হলে বিক্রি করবেন।
একচল্লিশ হলে বেশি।
বন্ধুরা এদের সামনে দেখতে পাচ্ছেন এই যে গরুটা দেখতে অনেক সুন্দর, একচল্লিশ হাজার টাকা দাম বলতেছে, কিন্তু দাম চল্লিশ হাজার আটত্রিশ হাজার টাকা বলতেছে। এত মনে করেন যে গরু আজকে সস্তা এই হাটে। বন্ধুরা অসংখ্য আজকে গরু মনে করেন যে হাটে আমদানি হইতেছে, এই কারণে মনে করেন যে গরুর দাম অনেক সস্তা। বন্ধুরা গরু পেলে মনে করেন যে সবার লস হইতেছে, যে হারে মনে করেন যে সারের দাম বেশি, সে হারে মনে করেন যে গরুর দাম অনেক সস্তা যাইতেছে। অনেক মনে করেন যে গরুর দাম সস্তা আজকে মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সস্তা গরু। এই যে সামনে একটা সাদা বাছুর দেখা যাচ্ছে, এটা কি আপনার? আপনার এই এটা সাদা বাছুরটার দাম কত বলতেছেন?
দাম মাসে বলেছে একচল্লিশ,
একচল্লিশ হাজার বলতেছে। দাম কত কত হলে বিক্রি করবেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার। গরুর বয়স কত এটা?
এ বা ওটা আমার জানা নাই।
নাই বন্ধুরা, এটা গরুর বয়স সাধারণত ছয় থেকে সাত মাস হবে। একচল্লিশ হাজার টাকা দাম বলতেছে, চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের সামনে কালো একটা গরু, বিদেশি গরু, এটার দাম কত বলে? এটার দাম কত বলতেছে? হ্যাঁ, ষাট বলতেছে। আর দাম চাচ্ছেন কত?
সত্তর সত্তর।
সত্তর হাজার টাকা। বন্ধুরা এই যে গরুটা ষাট হাজার টাকা বলতেছে দাম, কিন্তু সত্তর হলে বিক্রি করবে বন্ধুরা। গরুর দাম কি বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
হ্যাঁ,
গরুর দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
বেশি বেশি।
বেশি। কেউ কেউ বলতেছে বেশি, কেউ কেউ বলতেছে কম। কিছু মনে করেন যে বোঝা যাচ্ছে না বাজারটা বন্ধুরা। যারা বেশি তারা হয়তো বলতেছে যে গরুর দাম কম যাইতেছে, আর যারা মনে করেন যে কৃষকরা যারা গরু বিক্রি করতে আসছে তারা বলতেছে যে গরুর দাম কম যাইতেছে। এক এক লোকের মনে করেন যে এক এক দাম এই মহাদেবপুর হাটে বন্ধুরা।